আমার নবী আপনার নবী বলে যারা রমজান মাসে রোজা রাখে তার মুখের মধ্যে দুর্গন্ধ হয় হয় কি হয় না সারাদিন না খাওয়ার কারণে বিকালবেলা থেকে মুখের মধ্যে দুর্গন্ধ হয় আল্লাহর হাবিব বলেন রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আর সুগন্ধ লাগে আল্লাহু আকবার হ্যাঁ যুবক ভাইরা আমার শুধুমাত্র তাই নয় আমার নবী বলেছেন ইছয়ামে ফরহাকান রোজাদারের জন্য দুইটা আনন্দ কয়টা দেখেন জয়গান যায় কয়টা লরিসনা আজকে পুরো প্যাকেজটা না নিলে তুমি বুঝবা না রোজার ওয়াজ ফুল প্যাকেজ দিবা এখন থেকে ওয়াদা করবা আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ কোনা কিছু লেস তো আইমে ফরহাতান রোজাদারের জন্য কয়টা আনন্দ দুইটা আনন্দ ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি বলেন না কোন কোন সময় রোজাদারের জন্য আনন্দ আমার নবী আপনার নবী বলেন একটা হলো ইফতারের সময় এবার প্রশ্ন করবেন ও তাহির হুজুর ইফতারের সময় আনন্দ এটা কেমনে সারা দিন রোজা রাখার পর আমরা তো অনেক ক্লান্ত থেকে এটা আবার আনন্দ হবে কেমনে আল্লাহ ভাগবান আমার নবী আপনার নবী বলে গো ও সাহাবায়ে কেরাম আমার উম্মত যখন ইফতার নিয়ে বসে যায় ইফতার নিয়ে বসে যাওয়ার পরে সামনে সামনে শরবত আছে না নাই পানি আছে না নাই পেঁয়াজও আছে না নাই বেগুনি আছে না নাই বুট চনা আছে না নাই সব ফল ফলাদি প্রায় দশ বারো প্রকার আইটেম নিয়ে আপনি বসে গেছেন এই বসে যাওয়ার সময় সামনে পানি আছে তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে ও ফেরেস্তারা আমার বন্দারা এখানে কি করে খুব মনোযোগ দিবেন ভাইরা আমার দিলটা নরম করে দিবেন আল্লাহ ডাক দিয়ে বলবেন ও ফেরেশতারা আমার বান্দারা কি করে কয় তারা ইফতার নিয়ে বসে গেছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার সভাপতি মহোদয়ের আগমন সভাপতি মহোদয়ের আগমন আল্লামা মাহমুদ রহমান চিশতি হুজুরের আগমন সকলে বলেন মার হবা সকলে আওয়াজ করেন আল্লাহু আকবার হায়াতের মালিক কে এই জন্য আলী সাইমে ফরহাতান রোজাদারের জন্য দুইটা আনন্দ মুহাববতে কর আল্লাহু আকবার ইফতারের সময় আল্লাহ ডাক দিয়ে বলবে হে ফেরেশতারা দেখ আমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে তাদের গলা শুকিয়ে গেছে কিন্তু পানি পান করে না পেটের মধ্যে খাবার নাই কিন্তু তারা পা খাবার খায় না আমি আল্লাহর ডরে ওরা খায় না আল্লাহ বলবেন কেন খায় না কয় তোমার ডরে আল্লাহ বলবে ও ফেরেস্তারা এই বান্দাগুলো আমার দেখছেনি নি কয় না তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতটা স্মরণ করিয়ে দিবেন ওয়া ইয কাল রাব্বুকা লিল মালায়িকাতি ইন্নী যাইলুম ফিল আরদি খলিফা আমি বলেছিলাম দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো তোমরা বলেছিল তারা গিয়ে দুনিয়ার গিয়ে মারামারি করবে কাটাকাটি করবে আমি আল্লাহ রব্বুল আলামিন বলেছিলাম ক্বাল ইন্নী আ'লামু মা লা আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো তোমরা তা জানো না এখন তাকে দেখো আমার বান্দার সামনে খাবার আছে খায় না আমার বান্দার সামনে পানি আছে পান করে না ও ফেরস তারা তুমরা সাক্ষী থাকো আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সময়টার ভিতরে রোজাদারের জীবনের গুনাহগুলো এগুলো আমি আল্লাহ মাফ করে দিব গোনামা ফের মালিক কে তারপর আর একটা আনন্দ হলো ইংদা লে কের অব্বি খাসরের যেদিন কায়েম হবে যেইদিন মানুষ নাফসি নাফসিব বলে কাদ্বি ওই কঠিন মসিবতে আল্লাহর ছায়া বিনে যেদিন ছায়া থাকবে না ওই কঠিন মসিবতে মানুষ আল্লার কাছে পানি চাইবো আল্লার আব্বুল আলমিনি কাউকে পানি দিবেন জাহান্নামের পুজোর পানি আবার কাউকে পানি দিবেন জান্নাতের পানি এমন একটা পানি দিবেন সাকাম O robô hum charoladão এমন একটা পানি দিবে যেই পানিটা এক ফোঁটা পান করলে जिंदगी তো আর পানি তৃষ্ণা লাগবে না জরে বলেন সুবহানাল্লাহ এই জন্য আমার যুবক ভাইরা হাশরের ময়দানে মানুষ দুই বাগে বিভক্ত এক দল পাইবে নামের পুজের পানি আরেক দলকে আমার আল্লাহ হাউজে কাউসারের পানি দিবে আল্লাহ না হাউজে কাউসারটা যে কেমন আপনারা অনেকে জানেন না হাউজে কাউসারের পানিটা দুধের চাইতে সাদা মধুর চাইতে মিষ্টি এই নদীর মধ্যে এই পানিগুলো আছে বরফের চাইতে স্বচ্ছ আবার এই নদীর মধ্যে আমার আল্লাহ ঢেউ দিবেন এই ঢেউ গুলো আমার আল্লাহ মনি মুক্তা দিয়ে বানিয়েছেন এই নদীর মধ্যে দুইটা পার আছে দুনিয়ার নদীর মধ্যে যেমন দুইটা পার আছে ওই নদীর মধ্যে দুইটা পার আছে ওই নদীর দুইটা পার আমার আল্লাহ বানাইছেন স্বর্ণ দিয়া আর ওই নদীর পানির নিচে মাটি আছে ওই মাটি গুলো আমার আল্লাহ বানাইছেন মেশকে আম্বর দিয়া আর এই বিশাল এত সুন্দর পানি যেই হাউস সম্পর্কে নবীকে জিজ্ঞাসা করা কোথায় আমার নবী মানে মিম্বারি আলা হাউজি ওই হাউজের উপরেই থাকবে আমার জোরে মেম্বারে কনামার এই জন্য আমার যুবক ভাইরা বিশাল এত সুন্দর হাউস এক ফোঁটা পানি পান করলে জিন্দিগিতে পানি পৃষ্ঠা লাগবে না আকাশের মধ্যে যেই তারকা আছে এর চাইতে কয়েক গুণ তারকা সমান পাত্র আমার আল্লাহ বানিয়ে রাখছেন আমার বন্ধু নবীর নিজের হাত মুবারক দিয়ে হাউজে কাউসার পানি উম্মতের পান করাবে আর বড় বড় করে বলনা সুবহানাল্লাহ এই পানিটা সুন্দর হাউস মালিক বানাই দিয়েছে নিশ্চয়ই আমি আপনি বন্ধু নবীকে হাউজে কাউসার দান করে দিয়েছি তাই তো আমার নবী বলেন আল্লাহ আমাকে দেয় আমি নবী বন্টন করি

ইফতারের সময় আমরা ইফতার করব আলাদা আলাদা নাকি পরিবারের সবাইকে নিয়ে ইফতারের মজা কিন্তু আগের মতো নাই আছে নাই জানেন সেহেরির মজা আগের মতো নাই কেন নাই জানেন সেহেরির সময় দেখবেন ওই রাতের বেলায় যে রান্না করে রাখে খায় অসুবিধা নাই কিন্তু আগের অনেক মজা ছিল আগের সেহেরিটা রান্না করতো আমার মা ওই মা যখন রান্না করতো চুলার মধ্যে চুলার মধ্যে চুলার মধ্যে আগুন দিয়ে পাত্র পাতিল বসাইতো রান্না চলতেছে আর চুলার পরেই তাহার যদি নামাজের টাইমে নামাজ মুসল্লাটা বিছায়া তাহার যদি নামাজ পরে পরে সেই ভাতগুলো রান্না করতো সেই তরকারিগুলো রান্না করতো দইগুলো বসাতো মাটির পাতিলে সেই দিনে সেহেরি অনেক স্বাদ লাগতো কারণ এখন সেহেরিগুলো আগের মতো আর লাগে না কেন লাগে না মা নাই তো সেই মায়ের মমতার রান্না নাই ইফতারের সময় দেখবেন এখন আর আগের মতো লাগে না ইফতার হলে কি করে ওই রুমো পাঠায় দিয়ে আলাদা প্লেট করে ওই রুমো পাঠায় আলাদা করে উপরে পাঠে আলাদা করে আলাদা আলাদা প্লেটে প্লেটে ইফতার হয়ে গেছে খবরদার এখন থেকে আলাদা প্লেট হবে না এ মাসুলিয়ার পোলাপান পোলা পান আজকে হবিগঞ্জের পোলা পান ও করো আমরা ইফতার করবো প্রয়োজনে সবগুলো একটা বলের মধ্যে নিব নিয়ে এটা মাখবো মা বাবা ভাই বোন সন্তান সন্ততি সকলকে নিয়ে আমরা একসঙ্গে ইফতার করবো আমার সঙ্গে যুবকরা কি রাজি আছেন আমার মনে হয় যুবক যদি প্রত্যেকটা যুবক ঘরে নেতৃত্ব দেয় আশা করি ইফতার সংস্কার পাল্টে যাবে কথা বলেন ঠিক না আবার আরেকটা কথা হল ইফতার নিয়ে বসবেন খবরদার এই ছবিটা ফেসবুকে দিবেন না আপনি হয়তো এত সাদের ইফতার করছেন আপনার সুযোগ আছে এই ইফতারগুলো যখন ফেসবুকে পাথায় একজন নন ইফতার তার তৌফিক নাই এমন মানুষের চোখে গেলে তার মনটা খারাপ হবে কথা বলে ঠিক না বে ঠিক মনে থাকবে ইনশাল্লাহ মনে থাকবে ইনশাল্লাহ তাহলে এই ইফতার আমরা করব সকলকে নিয়ে আমরা আলাদা আলাদা নয় একসাথে করবো একসাথে করলে এটা বরকত আছে আরেকটা হলো মা ইফতার রান্না করে আবার দেখা যায় আমরা আলাদা রুমে বসে খেয়ে ফেলি এটা করবেন না মাকে সাথে নিয়ে খাবেন তার মার ইফতারটা নিশ্চিত করবেন মায়ের হাতের খাবারটা নিশ্চিত করবেন কথা বলেন ঠিক না বেটে কোনটা আবার এখানে হুজুর একটা সুন্দর সমসাময়িক গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে মাইয়া যখন বিয়ে এই যুবক পোলাপান পোলাপানটি কই আতল আজকে থেকে ওয়াদা আজকে থেকে ওয়াদা অনেক সময় দেখা যায় ফুলামাল যখন বিয়ে করে রমজানের আগে বিয়ে করছে রমজান না আসলে বইয়াতে শ্বশুর বাড়ির থেকে যদি ইফতার ভাড়াই তো তিন গাড়ি এগুলো চলবে না এগুলো চলবে না এগুলো কি এগুলো চলবে না খবরদার এইভাবে কিন্তু অনেক সময় দেখা যায় অনেক সংসার কিন্তু ভেঙে যাচ্ছে কথা বলেন ঠিক কিনা এটা উচিত নয় কথা বলেন ঠিক কিনা এই সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে মনে থাকবে ইনশাআল্লাহ মনে থাকবে ইনশাআল্লাহ ছেলেরা তোমার তোমরা বুঝবা যে মেয়েটাকে বিয়ে করে নিয়েছ সে তোমার স্ত্রী তার বাপরে যদি আমি চাপ দেয় তার বাবার কষ্ট পাওয়া মানে কি তোমার শ্বশুরই কষ্ট পাওয়া আমরা একজন আরেকজনের সঙ্গে ভালোবাসা ভাগ করে নিব কিন্তু আমরা কখনো কোনো ধরনের চাপ প্রয়োগ করে আমরা এমন কাজ করবো না যে কাজের দ্বারা অশান্তির সৃষ্টি হয় এবং সামাজিকভাবে অবক্ষয় ডেকে আসে কথা বলে ঠিক এরা মনে থাকবে ইনশাল্লাহ আমার মনে হয় আজকের যুবকরা রমদানের রুবাজ খুব ভালো করে বুঝতেছে তবে আরেকটা কথা বলবো তোমরা কিন্তু দেখা যায় ইফতারের সময় ইফতার অনেকে আমার কাছে রিপোর্ট আছে আগ পর্যন্ত তোমরা মোবাইল এরকম আছে না অনেক সময় একদম সেহেরি টাইম মোবাইল টিপে টিপার পরে একদম সেহেরি টাইম হওয়ার পরে ইফতার করে করার পরে আজান দেওয়ার পরে আবার মসজিদে যায় না না যায় আর পরে ঘুমায় যায় আর পরে না আসর পরে না মাগরিবের টাইমে যায় আবার ইফতারের টাইমে সবার আগে এইরকম চিটিং রোজাদার দরকার নাই কথা কন ঠিক না বেডি রসুল বলছেন যারা সেহের সামে খায় ইফতার টিম ইফতার করে মাঝখান কোনো কাজই করে না এটা রোজা রাখা না রাখা সমান কথা এইরকম দরকার নাই কথা কন ঠিক না আবার কিছু কিছু পোলা মানুষের দেখবেন রাত্রেবেলা যখন সেহেরি খায় সামাজিকতা রক্ষা কইরা না দুপুর বেলা ইচ্ছা ভাত খায় ইফতারের টাইমে দেখবেন একবার সবার আগে যায় কাম মাগো রোজা রাস্তা ধরে লাগছে গো খবরদার আল্লাহ কুন তাত্তা কুন রোজা তোমাকে পরেজগার বানাবে খবরদার তোমাকে যেন বেইমান না বানাই কথা কোন ঠিক কিনা তবে তুমি ঘরের দরজা কিছু কিছু পোলামান আছে না দরজা লাগায় এই করে পোলামান নেই শুন শুন শুনে না সবার আগে খাইবে আমি যা বুঝতেছি আমি বলি রোজার সময় মনে করেন যে দুপুর বেলা খোদা লাগছে খোদা লাগার পরে দরজা লাগাইছে জানালা লাগাইছে লাগাইছে আমি সব সিমের তরকারি দিয়া একবার ইচ্ছা আমাকে গামলা বই খাইছে খাওয়ার পরে হ্যাঁ গর্তে বাইরে গেছে গা যাওয়ার পরে আবার খেলাধুলা করে আইসে খুব বাহাদুরি দেখা খেলাধুলা করে আইসে গোরে আইসে কো আম্মা আজকে রোজাটা দৌড়ে লাইসে গো আর পৃথিবীতে যারে আমরা বাট পারি যত কিছু বুঝান মারে বুঝান যে গো মার গোত্রে শরবতটা বানা শরবতটা বানাইছে মা পানি দিছে উদ্দুরা একটু পরে দিয়ে উদ্দুরা পরে আপনি যদি কথা কন আপনি মারে ফাঁকি দেন আমারে ফাঁকি দেন আরেকজনকে ফাঁকি দেন পৃথিবীর কেউ আপনাকে দেখে না দেখে কে খবরদার দেখে কে আমার পোলা পান গুলো অনেক সময় দেখা যায় রমজানের শেষ দশ দিন এতে কাফ আছে না আসেনি ইদানিং কিন্তু এতে কাফে লোক পাওয়া যায় না এতে কাফে কি পাওয়া যায় না এবার সরি এবার যুবকরা আছে না যুবকরা নিয়ত করবেন আমরা এতে কাফে যাব খুব সুন্দর করে যাবেন হ্যাঁ সব সুন্দর করে যাবেন অনেক মুরব্বীরে জিজ্ঞাসা করছেন গত দুই বছর আগে কি বাজান আপনি বসেন আপনার তো ছেলে মাসাল্লাহ বিদেশ থাকে আপনি এতে কেফে বসেন না পরে আমার কি কোজানি নেই গরু আছে গরু বলে আছে এর লাগে উনি এতে কেফে বসতেন না গরুর দুধ বেসন লাগে সকালবেলা বিক্রি করি আইনা খাবার লাগেন যাই মার হাবা জোরে কর আরে সর বলেন কি এগুলো কি দাঁড়িয়েছে মানুষ সব না মানুষ নেগুলা আচ্ছা আচ্ছা দাঁড়িয়েছে না কখন এরা অনেক কষ্ট করতেছে এদেরকে ইনশাল্লাহ ফিলিস্তিন পাঠাইলে ইসরায়েল ভাবনা হইতে পারবে ঠিক ফারতে না একদম একদম ফাটে পালাই না মারা তো যেটা বলছিলাম কি আছে বলছে কি আছে হ্যাঁ দুধ আছে দুধ কি গরুরা গায়ে পড়ছে যেটা বুঝস না এটা কইসতে গুমটা গেছে গেছে গুমটা গেছে আচ্ছা বারোটার পরে চলতেছে এখন মারা বাগান গরু আছে এত ক্যাফে নিতে পারি না আমার একটা প্রশ্ন ছিল মুরব্বী বাজান আপনি যে বললেন গরু আছে আজকে যদি আপনি মারা যান ও আমার মাসুলিয়া দরবারের বন্ধু আমি বলছিলাম মুরব্বী যা আমারে বললো হুজুর আমার গরু আছে আজকে মারা যান দেখবেন গরু রাখার মানুষ অভাব নাই কথা কোন ঠিক কিনা আপনি যে বললেন দুধ বিক্রি করে আমার সংসার চালান লাগে আজকে কালকে দেখবেন আপনার সংসার চালাইবার মানুষের অভাব হবে না একটা কথা সিদ্ধান্ত নিতে হবে কাহার জন্য কোনো কাজ থেমে থাকে না আপনি মারা গেলে আপনার সংসার একদিনের জন্য থেমে থাকবে না কথা বলান ঠিক কিনা বলছেন যারা রমজানের শেষ দশ দিন এতে করবে তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমার সব দেওয়া হবে পরিবার পরিজন সব ফালাইয়া দিয়া আপনি সুন্দর করে মসজিদে যান দেখবেন আপনার এই মসজিদে যাওয়ার পরে আপনি বুঝবেন যে আপনার কেমন লাগে এই দুনিয়াটা যে কি জিনিস এটা বোঝা যায় এই ট্রেনিং এর জন্য এতে কাফটা দেওয়া হয়েছে কথা কোন ঠিক না বেঠে এই যুবক ভাইরা আজকে থেকে ওয়াদা করেন আমরা এতে কাফো করবো ইনশাল্লাহ কেন কেন তারা বিন মাস দলে দলে পড়বে না ইনশাল্লাহ পড়বেন কারণ আমাদের বেলা চলে যেতেছে আমাদের বেলা চলে যাইতেছে এই যে এই মাহফিল আজকে আমি আসি কত বছর ধরে তেরোতে বছর আট আমি এত বছর আমি এখানে আসি অনেক মুরব্বী এই টেবিলে ছিল অনেক মুরব্বী চলে গেছে অনেক যুবক ফুলা দেশে ছিল ওয়া শুনছে বিদেশে গেছে অনেক ছোট ছোট পোলাপান এখন বড় হয়ে গেছে যুবক ভাইরা আমাদের বেলা চলে যাচ্ছে আমাদের সময় চলে যাচ্ছে এই রমজান এমন হতে পারে আমাদের কাহার জন্য শেষ রমজান আরে বাইরে এই যে রমজানের ভিতরে আমার একটা গড়ি ছিল আরে বাবা একটা কলিং বিল ছিল ছিল একটা এই রিংটুনটা এখন অনেকের সংসারে বাজে না এই রুংটুনটা ছিল এটা গড়ির রিংটুন না এটা আপনার মোবাইলের গুংটুন না এটা হলো মায়ের মধু মাখা ডাক একবার ডাক দিছে বাবা উঠো একবার উঠে ডান থেকে বাম থেকে শিখ আবার এসে ডাক দিছে বাবা উঠো আবার বাম কাতে গেছি আবার কে সময় তো নাই উড়োস না আবার উঠছি কিন্তু এই মধু ডাকার তিনবার শোনা যায় না এখন কয়ে উঠো যদি কোনোটা থাকতাম না আর দ্বিতীয়বার ডাক দেয় না আর মা তোমারে পিঠের মধ্যে মেসেজ করে ফিরা ডাক দিত এই মায়ের মধুমাখা ডাকগুলো এখন আর রমজানে কানে ভাসে না এ যুবক এখনো সময় আছে যার মা বাবা বেঁচে আছে খবরদার মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না মা বাবাকে সাথে করে নিয়ে ইফতার করতে হবে কথা বলেন ঠিক কি না এই জন্য আমি অনুরোধ করে বলবো রোজাদারের জন্য কেবলমাত্র ঈদগার নামাজ বেরোজদারের জন্য কোনো ঈদের নামাজ নাই দেখবেন আমাদের দেশের মধ্যে বেরোজদাররা লাইন দইরা যায় একবার প্রথম কাতারে বসে সেন্টু গেঞ্জি পইরা পাতলা গেঞ্জি লাগায়া নাই নাতির আঙ্গুলো দইরা বসে ওদ সে রমজান মাসে দোকানে ভাত খাইছে নাস্তা করছে এমন লোক আছে না নাই মন ডাকা গাঁটটা ধরে বাড়ি করে দেওয়ার জন্য কিন্তু মনে রাখ আমরা হয়তো বাড়ি করি না কিনলে গে ফরে লাড়ি সোডা লইলে মেজে বোগা এই জন্য কিছু কই না কিন্তু আল্লাহ পাখা মাঠে বের করে দিবে

মনে রাখবেন আপনি যদি রমজান মাসে কাউকে কাপড় চুপু নতুন কিনা দেন আল্লাহ আপনাকে জান্নাতের ড্রেসের মালিক বানিয়ে দিবে আমিন